Hello everyone, welcome back to my channel Nandini's English Class, where you can learn English very easily in Bengali. আগের ক্লাসে আমি তোমাদের class-viii Lesson 2 clouds যে স্টোরিটা আছে intizar Hussain-এর লেখা, তার ফার্স্ট পার্টটা করিয়েছিলাম। আজকে আমি তোমাদের সেকেন্ড পার্টটা এবং থার্ড পার্টটা করাবো। তো তোমাদের সেকেন্ড পার্টটা 18 নম্বর পেজ থেকে স্টার্ট হচ্ছে। তো চলো শুরু করা যাক। His mother was the first, তার মাই ছিল প্রথম। He had asked in the morning, যাকে সে প্রথম জিজ্ঞেস করেছিল, আম্মাজি আম্মাজি, where have the clouds gone, মেঘগুলি কোথায় গেছে? হুজ গন হোয়ার, কে কোথায় গেছে? আম্মাজি সেড, আম্মাজি বলেছিল। As if he had asked an expectationally stupid question, যেন সে একটা অত্যন্ত বোকা ধরনের প্রশ্ন জিজ্ঞেস করেছে। clouds, মেঘ। Clouds, have you lost your mind boy, তুমি কি তোমার বোধ বুদ্ধি হারিয়েছ বালক? হারি আপ, তাড়াতাড়ি করো। নাও ওয়াশ কুইকলি, এখন তাড়াতাড়ি ধুয়ো, হাত ধুয়ো। ইট your breakfast, তোমার সকালের খাবার খাও। অ্যান্ড গো টু স্কুল, এবং স্কুলে যাও। ডিজেক্টেডলি, বিষণ্ণভাবে। হি ওয়াশড his hands, তার হাতগুলি সে ধুলো, অ্যান্ড ফেস, এবং মুখটি ধুলো। এট his breakfast, এবং তার প্রাতরাশ বা সকালের খাবার খেলো। অ্যান্ড লেফট হোম, এবং ঘর থেকে বেরিয়ে গেল। বাট the question, কিন্তু ওই প্রশ্নটি স্টিল হন্টেড হিম, তাকে তখনও ভাবিয়ে তুলছিল। Where did the clouds go, মেঘগুলি কোথায় গেল? He remembered what he had seen the last night before, তার মনে আছে আগের রাত্রে সে কী দেখেছিল। Clouds gathering in the dark sky, মেঘগুলি জমাট বেঁধেছিল কালো আকাশে। But when he went to sleep, কিন্তু সে যখন ঘুমোতে গেল, the sky was clear and full of stars, এবং তখন আকাশটি পুরো পরিষ্কার ছিল এবং তারাতে পরিপূর্ণ ছিল। When he awake again, সে যখন আবার জেগে উঠল, he had no idea of the time, তার সময়ের কোনো ধারণাই ছিল না।
All he knew was that it was the middle of the night. সে কেবল জানতো এটা মধ্যরাত ছিল। Up there in the sky, উপরে আকাশে, the clouds were rumbling, মেঘগুলি গর্জন করছিল, in the occasional flashes, এবং ঝলক দিচ্ছিল। ওকেশনাল কথার অর্থ হচ্ছে অনিয়মিত, অনিয়মিত ঝলক দিচ্ছিল, অফ the lighting, আলোর অনিয়মিত ঝলক দিচ্ছিল। They were dense and black, তারা ছিল ঘন এবং কালো। It looked as if it will be raining, এটা মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে। Rain will have ruined his sleep, he knew. সে জানতো বৃষ্টি তার ঘুমটি নষ্ট করে দিবে। When he got up in the morning, সে যখন সকালে উঠল, he was amazed, সে চমকে গেল। The sky was clear and empty, আকাশ পরিষ্কার ছিল এবং ফাঁকা ছিল। Not a trace of rain in the courtyard, তার প্রাঙ্গণে বৃষ্টির পড়ার কোনো চিহ্নই ছিল না। He was surprised and saddened, সে বিস্মিত হয়ে গেল বা চমকে গেল বা অবাক হয়ে গেল, যাই বলতে পারো, অ্যান্ড স্যাডেন্ড, এবং দুঃখিত হয়ে গেল। The clouds had moved across the sky without shedding a drop of rain. আকাশ বৃষ্টি মানে মেঘগুলি একটুমাত্র বৃষ্টি না করে অন্য কোথাও আকাশে উড়ে গেছে। অ্যান্ড it স্যাডেন্ড হিম, এবং এটা তাকে দুঃখিত করছিল যে, টু থিঙ্ক, ভেবে, that he had fallen asleep, যে সে ঘুমিয়ে পড়েছিল বলে এটা হয়েছে। হ্যাড he stayed awake, সে যদি জেগে থাকতো, পারহ্যাপ, সম্ভবত, the clouds would not have disappeared like that, মেঘগুলি এইভাবে উধাও হয়ে যেত না। It would have been the season first rainfall, এটা ওই ঋতুর প্রথম বৃষ্টি হতো। The month of the rain was slipping away, বৃষ্টির মাস মানে বৃষ্টির মাসটি কেটে গেছে। He looked up once again, সে উপরে আবার তাকালো, অ্যাট the skies, মানে সে উপরে আকাশের দিকে আবার তাকালো। Not a single patch of cloud, সেখানে একটা মাত্র মেঘের মানে একটুও মাত্র মেঘের খণ্ড ছিল না। The sun beat down on his head from the clear sky, পরিষ্কার আকাশ থেকে সূর্যের রশ্মি তার মাথায় পড়ছিল।
ইন the fierce hit, ভয়ঙ্কর গরমে, হি ওয়াকড, সে হাঁটছিল, বিটুইন the fields, মাঠগুলির মাঝখান দিয়ে। His body was fire, তার শরীরটি উত্তপ্ত হয়ে উঠেছিল। His throat dry, তার গলা শুকিয়ে এসেছিল। আফটার ক্রসিং সেভারেল ফিল্ডস, সে কিছুক্ষণ পর সে যখন অনেকগুলো মাঠ অতিক্রম করে গেল, হি স, সে দেখলো, এ লার্জ ট্রি, একটি বিশাল গাছ, in whose shade a Persian wheel turned gently, এবং যার ছায়ায় একটি পারসিক চক্র ধীরে ধীরে ঘুরছে। It was like he had reached, এটা মনে হচ্ছিল সে পৌঁছে গেছে, অ্যান ওসিস, ওসিস কথার অর্থ হচ্ছে মরুদ্যান, in the middle of the desert, মরুভূমির মধ্যখানে একটা মরুদ্যানে যেন সে পৌঁছে গেছে। He reached the shelter of the tree, সে পৌঁছালো গাছের ছায়াটার নিচে, and splashed the cool water, এবং ছিটিয়ে নিল ঠান্ডা জলটি, ফ্রম the Persian wheels, পারসিক চক্র থেকে, অন his dusty fit, তার ধুলো পাতে। Then he washed his hand, তারপর then he washed his hands and face and drank his fill, তারপরে সে তার হাত ধুলো এবং মুখটি ধুলো, অ্যান্ড ড্র্যাঙ্ক his feel, এবং যতটা সম্ভব সে তার মন তৃপ্তি করে জলপান করলো। তো এই গেল তোমাদের পার্ট টুটা। চলো এবারে পার্ট থ্রিটা পড়ে নিই। দেখো, তোমাদের পার্ট থ্রিটা 21 নম্বর পেজ থেকে স্টার্ট হয়েছে। Refreshed, he looked around, সতেজ হয়ে সে চারিদিকে তাকালো। And an old man sat on a wall by the Persian wheel, একজন বয়স্ক লোক পারসিক যে চক্রটা ছিল তার দেওয়ালে উপর বসেছিল। He looked at the old man, সে ওই বৃদ্ধ মানুষটির দিকে তাকালো, wanting to say something but hesitated, সে কিছু বলতে চাইলো কিন্তু ইতস্তত বোধ করলো। হেজিটেটেড কথার অর্থ হচ্ছে ইতস্তত বোধ করা। ইতস্তত মানে বলবো কি বলবো না, এইরকম একটা মানসিকতা। ফাইনালি, অবশেষে, he asked, সে জিজ্ঞেস করলো, Did the clouds come here? এখানে কি মেঘ এসেছে? The old man looked closely at him and said, বৃদ্ধ মানুষটি তার দিকে তাকালো এবং বলল, সন, বাছা, when the clouds কেম, যখন মেঘ আসবে, the earth and sky know of their coming. পৃথিবী এবং আকাশ তাদের আগমন জানতে পারে। But the clouds were here last night. কিন্তু মেঘ তো গতরাতে এখানে এসেছিল। And no one got to know. এবং কেউ জানতে পারেনি সেটা। The old man said, বৃদ্ধ মানুষটি বলল, it is not enough for the clouds to come. মেঘগুলি আসাই যথেষ্ট নয়। I once lived in a place, আমি একদা একসময় একটা জায়গায় থাকতাম, where it had not rained for 10 years, যেখানে 10 বছর ধরে বৃষ্টি হয়নি। 10 ইয়ার্স, 10 বছর। He was open mouthed, সে হাঁ করে, সে তার মুখটা হাঁ করেছিল। কে? ওই ছেলেটি। He sat there listening to his tales. সে সেখানে বসে পড়ল তার গল্পটি শোনার জন্য, ওই বৃদ্ধ মানুষের গল্পটি শোনার জন্য বসে পড়ল ছেলেটি। সাডেনলি, হঠাৎ করে, হি রিয়েলাইজড, সে অনুভব করলো, how late it ওয়াজ, কত দেরি হয়ে গেছে। He walked for miles in the sun and dust. সে হেঁটেছিল অনেকটা মাইল বা কয়েক mile, in the sun and dust, রোদে এবং ধূলিকণাতে। He went back by the same dirt track. তাকে ফিরে যেতে হবে সেই একই ময়লা রাস্তা দিয়ে। He had taken to come there. যেটি মানে যেই রাস্তা দিয়ে সে এসেছিল তাকে সেই রাস্তা দিয়েই ফিরে যেতে হবে। The sun was still fiercely hot. সূর্য একই রকমভাবে ভয়ঙ্কর আগুন বর্ষণ করছিল। বাট, কিন্তু, when he reached the mud hut, যখন সে ওই কুঁড়ে ঘরটির কাছে পৌঁছেছিল, he felt a nip, সে তার মাথার উপরে একটি ঠান্ডা ভাব, মাথার উপরে নয়, he felt a nip, একটি ঠান্ডা ভাব অনুভব করেছিল, ইন the air, বাতাসে। And the earth was damp underfoot, এবং মাটিটি স্যাঁতস্যাঁতে ছিল তার পায়ের নিচে। As he neared his village, সে যখন তার গ্রামের কাছাকাছি এলো, হি স, সে দেখলো, the roads were wet, রাস্তাগুলি ভিজে। ট্রিজ, গাছগুলি, that had been standing draped in layer of the dust, বলছে যে গাছগুলি দাঁড়িয়েছিল সেগুলির উপরে একটি ধুলোর আস্তরণ ছিল। When he had left in the morning, সে যখন ঘর থেকে বেরিয়ে গেছিল তখন সে এটা দেখেছিল। নাও লুকড ফ্রেশলি বাথড, এখন মনে হচ্ছে যেন সদ্য স্নান করে এসছে গাছগুলো। He felt, সে অনুভব করলো, এ ওয়েভ অফ হ্যাপিনেস, একটি খুশির তরঙ্গ। He hurried home, সে ঘরে পৌঁছালো। He wanted to see how fresh and clean the jamun tree, সে দেখতে চেয়েছিল কতটাই সতেজ এবং পরিষ্কার তার ওই জামুন গাছটি। ইন his courtyard look, তার প্রাঙ্গণে দেখতে লাগছিল। মানে বলছে সে যখন সে দেখতে চেয়েছিল তার প্রাঙ্গণে যে জামুন গাছটি ছিল সেটা কতটা সতেজ দেখাচ্ছিল। When he got home, সে যখন বাড়ি ফিরে এলো, হি স, সে দেখলো, that the rain had changed everything, ওই বৃষ্টি সব কিছুই পরিবর্তন করে দিয়েছে। The jamun tree stood clean and scrubbed, ওই জামুন গাছটি পরিচ্ছন্ন হয়ে, স্ক্রাবড, স্ক্রাবড মানে ধুয়ে দেওয়া আর কি, পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে, freshly showered. And Ammaji was saying, jamun গাছটা বলছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেন সুন্দরভাবে স্নান করে দাঁড়িয়ে আছে। অ্যান্ড আম্মাজি ওয়াজ সেইং, এবং আম্মাজি বলছেন, that was a good shower, thank God, এটি ছিল একটি ভালো বৃষ্টিপাত, ঈশ্বরের ধন্যবাদ। Rain drops were still rolling off the leaves of the jamun, বৃষ্টির ফোঁটাগুলি তখনও জামুনের পাতাগুলির উপর দিয়ে গড়িয়ে পড়ছিল। He stood beneath the tree, সে ওই জামুন গাছটার নিচে দাঁড়ালো। And let them fall on his head and face, এবং সেগুলিকে তার মাথা এবং মুখের উপরে পড়তে দিল। He raised his eyes to the sky, সে তার চোখগুলিকে মানে চোখটিকে আকাশের দিকে তুলল। অ্যান্ড স it clear, এবং দেখলো এটা পরিষ্কার। Without even a wisp of cloud, এবং দেখলো এমনকি কোনো মেঘের কুচি ছাড়াই। He had walked so far in the dust, সে হেঁটেছিল অনেকটা দূর ধুলোর মধ্যে, অ্যান্ড সান, এবং সূর্যর তাপে এবং ধুলিকণার মধ্যে সে অনেকটাই হেঁটেছিল। In search of the clouds, মেঘেদের খোঁজে। অ্যান্ড ইন his absence, তার অনুপস্থিতিতে, they had কেম, তারা এসেছে। সেট দেয়ার রেইন, এবং তাদের বৃষ্টি বর্ষণ করেছে, অ্যান্ড গন এওয়ে, এবং চলে গিয়েছিল।
তো এই গেল তোমাদের পার্ট 3। তো আজকে দ্য ক্লাউডসের স্টোরিটা কমপ্লিট হলো। আজকের ক্লাস সম্পর্কে যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করেছে, তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশানটি ট্যাপ করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা তোমরা সহজেই পেয়ে যাও। Thank you all এতক্ষণ আমার পাশে থাকার জন্য এবং